অবশেষে আজ রাত দশটা বাজে আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালে মাঠে নামছে ব্রাজিল ও পর্তুগাল। হ্যাঁ দর্শক, বিগ বিগ সেমিফাইনাল ম্যাচ এটি, যেখানে বিশ্বের দুই সেরা প্রতিপক্ষ মুখোমুখি হচ্ছে এই সেমিফাইনাল ম্যাচে। তাই আজকের এই ভিডিওতে ম্যাচটি কিভাবে লাইভ দেখতে পারবেন, সেই সাথে ম্যাচটির প্রপার সময়সূচি বাংলাদেশ সময় অনুযায়ী কতটা বাজে অনুষ্ঠিত হবে সবকিছু আমরা জানিয়ে দিব আপনাদের। তাই ভিডিওটি একদম সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক, অনেক প্রতিযোগিতা, অনেক লড়াই, শেষ পর্যন্ত উঠেছে ব্রাজিল সেমিফাইনালে। কোয়ার্টার ফাইনালে মরক্কোর বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল, যেখানে শেষ মুহূর্তে গোল করে সেমিফাইনাল নিশ্চিত করে। ম্যাচগুলো অতটা সহজ নয়, প্রতিটি ম্যাচে আছে উত্তেজনা এবং এক ধাপ এক ধাপ পরীক্ষা দিয়ে শেষ পর্যন্ত সেমিফাইনালের মুখ দেখেছে সেলেসাওয়ের জুনিয়র বাহিনীরা। এখন তাদের লক্ষ্য ফাইনালে উঠে ট্রফি জয় করা, তবে তার জন্য আরও এক ধাপ এগিয়ে আসতে হবে, যেখানে তাদের এখন মুখোমুখি হচ্ছে পর্তুগাল। তারাও এই সিজনে দুর্দান্ত খেলছে, এই টুর্নামেন্টে তারা আছে ব্রাজিলের মতো এগিয়ে। তবে ব্রাজিলের জুনিয়র টিম এখন কঠোর প্রস্তুতিতে ব্যস্ত, কোচ যে কোনো মূল্যে ফাইনালে দেখতে চায় তাদের। তাই আজ রাত বিগ সেমিফাইনাল ম্যাচে মাঠে নামছে দুই প্রতিপক্ষ, যে ম্যাচটি বাংলাদেশ সময় অনুযায়ী রাত দশটা বাজে অনুষ্ঠিত হবে এবং ম্যাচটি আপনারা নির্দিষ্ট একটি অ্যাপসে সহজেই দেখতে পারবেন। হ্যাঁ দর্শক, যেই অ্যাপসটির নাম আমি এখানে সাজেস্ট করলাম, এই অ্যাপসটি আপনারা সংগ্রহ করে ম্যাচটি যখন চলবে তখন ওখানে প্রবেশ করে আপনারা ফ্রিতে লাইভ দেখতে পারবেন। তো দর্শক, আপনাদের কি মনে হয় আজকে পর্তুগালকে হারিয়ে ফাইনালে উঠতে পারবে ব্রাজিলের জুনিয়র টিম? তা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন।